Hello viewers, beauty tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এই Dandruff. আমাদের শীতকালে প্রচণ্ড ড্যান্ড্রফের প্রবলেম, খুশকির প্রবলেম চলে আসে, মাথায় জেগে বসে, কারো কারো তো সারা বছর খুশকির প্রবলেম থাকে। তো আমরা অনেকেই ভাবি যে আমাদের খুশকি কিভাবে দূর করব, তাই জন্য আমরা চিন্তায় থাকি। তো আজকে সেই কারণেই আমি তোমাদের জন্য মার্কেটের বেস্ট সাতটা খুশকি দূর করা শ্যাম্পু তোমাদের নাম বলে দেবো। এই শ্যাম্পুগুলো সত্যিই খুশকির ওপর কার্যকারিতা করে এবং খুশকি কিন্তু দূর করে। তো তোমরা অবশ্যই শ্যাম্পুগুলোর নাম জেনে নাও এবং ব্যবহার করো।
ভিউয়ার্স, Beauty Tips Sangita চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকন ক্লিক করে অল বাটনটি ক্লিক করো, যাতে আমার নতুন ভিডিও তোমরা সবার আগে দেখতে পারো।
সবার প্রথমে আমি এখানে রেখেছি Keya Seth aromatherapy shine and silk anti dandruff shampoo. এটা কিন্তু শাইন অ্যান্ড সিল্ক চুল কিন্তু সিল্কি করবে। কেয়া শেঠের শাইন অ্যান্ড সিল্কের অনেক শ্যাম্পু রেঞ্জ আছে, তো যা এটা হচ্ছে যাদের Dandruff আছে তাদের জন্য। তো তোমরা এটা ব্যবহার করতে পারো, দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। নেক্সট দেখো head and shoulder moisturiser boost shampoo. এটা চুলের ময়শ্চারাইজার পিএইচ ব্যালেন্স ঠিক করবে, Dandruff রিডাক্ট করবে এবং চুল কিন্তু খুব সিল্কি করে তুলবে। তো তোমরা এই শ্যাম্পুটা ইউজ করতে পারো, দুশো টাকার মধ্যে এই শ্যাম্পুটা কিন্তু অ্যাভেলেবেল তোমরা মার্কেটে কিন্তু পেয়ে যাবে। এই শ্যাম্পুটা ভালো। নেক্সট দেখো ওয়াওয়ের একদম ন্যাচারাল শ্যাম্পু রেখেছি, অ্যান্টি Dandruff shampoo. এর মধ্যে কোনো প্যারাবিন নেই, কোনো কেমিক্যাল নেই, সালফার কোনো কিছু নেই। এটা কিন্তু সম্পূর্ণ কেমিক্যাল ফ্রি একটা ওয়াও কোম্পানির শ্যাম্পু। এটা তোমরা মার্কেটে পেয়ে যেতে পারো বা অনলাইনে ফ্লিপকার্ট অ্যামাজনে পেয়ে যাবে চারশো টাকার মধ্যে এই শ্যাম্পুটি। তারপর দেখো হেড অ্যান্ড শোল্ডার, এটা হচ্ছে ক্লাসিক ক্লিন ডেলি শ্যাম্পু। এটা কিন্তু ডেলি শ্যাম্পু মানে কি তোমরা প্রতিদিন এটা ইউজ করতে পারো। যাদের Dandruff আছে এভরিডে, তোমাদের কিন্তু যত তোমরা শ্যাম্পু করবে ড্যান্ড্রফের প্রকোপ কিন্তু তত কমবে, তো তোমরা এটা ইউজ করতে পারো। নেক্সট দেখো বায়োটিকের নিম শ্যাম্পু। নিম কিন্তু আমাদের চুলের ইনফেকশানের জন্য ভীষণ ভালো কার্যকারী, কারণ আমাদের ইনফেকশান চুলে যে আমাদের ডেড সেলস জমে যায়, যেমন স্কিন স্ক্রাবিংয়ের প্রয়োজন সেমন কিন্তু হেয়ারেও ডেড সেলস জমে যায়, সেই ডেড সেলসগুলোই হচ্ছে Dandruff. তো তোমরা নিম কিন্তু সেই ড্যান্ড্রফের ওপরে ভীষণ ভালো কাজ করে, তোমরা এটা ইউজ করতে পারো। নেক্সট দেখো মেডিমিক্সের anti dandruff and scalp treatment shampoo. এর মধ্যে লেবু আছে, কোকোনাট অয়েল আছে, নিম পাতা আছে, বিভিন্ন দিয়ে কিন্তু এটা তৈরি, হান্ড্রেড পারসেন্ট পিওর এবং কেমিক্যাল ফ্রি। মেডিমিক্সে তোমরা জানো যে কোনো প্রোডাক্টই কেমিক্যাল ফ্রি, তোমরা এটা ইউজ করতে পারো ড্যান্ড্রফের জন্য। নেক্সট দেখো হিমালয়ের অ্যান্টি Dandruff shampoo. এটা অনেকে ইউজ করেছে, আমিও ইউজ করেছি, ভীষণ ভালো এই শ্যাম্পুটা। সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা ইউজ করো। এটা কিন্তু চুলের Dandruff দূর করে, তার সাথে সাথে চুল কিন্তু খুবই সিল্কি করে, শাইনি দেয় এবং কোনো কেমিক্যাল ছাড়া। হিমালয়ের প্রোডাক্ট কিন্তু খুবই ভালো, ন্যাচারাল এবং কোনো কেমিক্যাল নেই। তোমরা এটা ইউজ করতে পারো, মার্কেটে পেয়ে যাবে আড়াইশো টাকার মধ্যে। নেক্সট দেখো এটা খুবই ভালো শ্যাম্পু। তো আমি সাতটা শ্যাম্পু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা কিন্তু ভীষণ ভালো, এটা কিন্তু স্কাল্প প্লাস। এই শ্যাম্পুটা মেডিকেটেড প্রোডাক্ট, ডাক্তাররা সাজেস্ট করে। এটা শুধু Dandruff দূর করবে তা না, মাথার স্কাল্পের যে কোনো ইনফেকশান, যে কোনো র্যাশ, যে কোনো চুলকানি, ইচিং সব কিছু কিন্তু রিডাক্ট করবে। তার সাথে সাথে হেয়ার ফল কন্ট্রোল করবে। তো তোমরা এটা ইউজ করতে পারো, এটা সম্পূর্ণ ডাক্তাররাই সাজেস্ট করে। তো আশা করি বন্ধুরা ভিডিওটি তোমাদের হেল্পফুল হলো, যারা খুবই খুবই ড্যান্ড্রফের প্রবলেম সমস্যায় আছো। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, প্রচুর শেয়ার করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। চ্যানেলে আরও skin care, hair care video আছে, সেগুলো অবশ্যই দেখো। তো ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।